কৃষি তথ্য সার্ভিস যেটা বা তথ্য, এটা নিয়ে আপনারা কিভাবে কাজ করছেন?
আসলে কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন যে ১৭টি প্রতিষ্ঠান আছে, যেমন স্যার উল্লেখ করলেন যে রিসার্চ স্টেশনগুলো আছে, রিসার্চ ইনস্টিটিউটগুলো যে প্রযুক্তি বা জাত উদ্ভাবন করে সেটা হলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হলো সম্প্রসারণ করে মাঠে কৃষকদের অ্যাডাপ্টেশনে সহায়তা করে। আর এই যে তথ্যগুলো বিভিন্ন এই যে ১৭টা অর্গানাইজেশন আছে কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে, সেইগুলার তথ্যগুলো সম্প্রচার করাই হচ্ছে আমাদের মূল কারণ। এটা হয়ে থাকে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে অথবা প্রশিক্ষণের মাধ্যমে। আমাদের এআইসির মধ্যে যদি কার্যক্রমের মধ্যে মেন যেটা বলি সেটা হলো কৃষি কথা। আমাদের প্রায় ১ লক্ষের মতো সাবস্ক্রাইবার আছে, মানে সবাই এটা নিয়ে পড়ে। সেখানে নতুন নতুন প্রযুক্তি নিয়ে কথা আছে, কিভাবে চাষ হবে, ফসলে পোকামাকড় এবং প্রসেসিং হবে, কিভাবে রপ্তানি করা যাবে জাত সমূহ নিয়ে সেটা আলোচনা করা হয়। এছাড়া আমাদের ১৪টা অঞ্চল রয়েছে কৃষি তথ্য সার্ভিসের আন্ডারে। তো অঞ্চল থেকে যেসব কৃষি সংবাদগুলো আছে সেগুলো সম্প্রসারণ বার্তার মাধ্যমে সেটা প্রতি মাসে আমাদের এটা দেওয়া হয়। এছাড়া আমাদের যে একটা কল সেন্টার আছে যে 16123, এটা আসলে সবাই জানে, সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত দুইটা শিফটে হয়, কিন্তু কল লাইন আছে মাত্র ৫টি, সে তুলনায় অনেক কম। ম্যাক্সিমাম আমাদের দিনে হয়তো ৪০০টা ৩০০টা এরকম কল আসে। তো এর মাধ্যমে দেখা যায় যে কৃষকরা নানাবিধ প্রশ্ন করে থাকে, যেমন রোগবালাই হলে বা কোনো পোকার প্রাদুর্ভাব হলে সেটা নিয়ে আলোচনা করে। হয়তো দেখা যায় যে পাতাটা নিয়ে আসতে পারে না, তখন হয়তো আমাদের কল সেন্টারের যে অফিসাররা আছেন তারা হয়তো পার্শ্ববর্তী স্থানের কথা বলে দেয়। আমাদের একটা গণযোগাযোগের আন্ডারে বিভিন্ন ধরনের ভিডিও ক্লিপ বানানো হয়, ডকুমেন্টারি তৈরি করা হয় এবং এটা সমসাময়িক ব্যাপারটা নিয়ে হয় এবং এটা ইনফরমেশনগুলো কিন্তু ফিল্ড লেভেল থেকে আসে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদেরকে বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করা হয় এই ডকুমেন্টের মাধ্যমে। আমাদের এছাড়া বেতারে কিছু প্রোগ্রাম করা হয় কৃষি বিষয়ক নিয়ে। এটা অঞ্চলে ১৪টা অঞ্চলে তো হয়ই, আর ঢাকাতেও হয়। তো সেইগুলোতে বেশিরভাগই ৫-৬টা প্রোগ্রাম যায় এরকম করে, সেটা বেশিরভাগই কৃষি রিলেটেডই থাকে। তো সেগুলো অর্গানাইজ করা কিন্তু আমাদের কৃষি তথ্য সার্ভিসের কাজ। এছাড়া আমাদের বিভিন্ন ধরনের পোস্টার, লিফলেট এগুলো যে কোনো সময়, এই যে হঠাৎ করে গত জুলাইতে দেখলেন যে হঠাৎ করে বন্যা হলো, তখন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে বিভিন্ন চারা বিতরণ থেকে শুরু করে অনেক কিছু করেছে, সেখানে আমাদের ডকুমেন্টারি গিয়েছে এবং কোথায় কতটুকু চারা বিতরণ করবে, কিভাবে করবে, সব প্রসেসগুলো আমাদের একটা ডকুমেন্টারির মাধ্যমে এটা প্রচার করা হয়েছে। আর টিভিতে স্ক্রল হিসেবে দেওয়া হয়েছে। এছাড়া আমাদের এই যে বিটিভির মতো এরকম স্টুডিও সেবা আছে, সেখানে বিভিন্ন রিসার্চ যারা করেন তারা আসেন, বা যে যে ফিল্ডে অভিজ্ঞ তারা বিভিন্ন ধরনের টক শো করে থাকে, সেগুলো আমরা আবার ডকুমেন্টারি হিসেবেই প্রচার করি। আমাদের এই ডকুমেন্টারিটা ধরেন যে আমাদের তো অঞ্চলে এত যাওয়া সম্ভব না, কৃষক তো উপজেলা ইউনিয়ন লেভেলে আছে, সেখানে আমাদের 499টি AICC আছে, মানে কৃষক গ্রুপ ক্লাব আছে। তো ওইটার মাধ্যমে হয়তো ট্রেনিংয়ের মাধ্যমে যেভাবে হোক ইনফরমেশনগুলো ডিসেমিনেশন করা হয়।